বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ছাপ্পান্ন নম্বর তালোড়া বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের পাঠদান চরম ভোগান্তির মধ্যে দিয়ে চলছে। বগুড়া প্রতিনিধি মিলন হোসেন জানান, বিদ্যালয়টিতে বর্তমানে দুইশো একত্রিশ জন ছাত্রছাত্রী পড়াশোনা করছে। শিক্ষার মান ভালো হলেও অবকাঠামোগত সমস্যায় নানামুখী দুর্ভোগ পোহাতে হচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের। স্থানীয়রা জানান, একটু বৃষ্টি হলেই স্কুল মাঠ ও আশেপাশের এলাকা পানিতে তলিয়ে যায়। স্কুলের পাশের বড় পুকুরটি বৃষ্টির পানি জমে গিয়ে স্কুল প্রাঙ্গণে ঢুকে পড়ে। ফলে কোমলমতি শিশুদের ক্লাস করতে এবং স্কুলে আসতে নানা ভোগান্তি পোহাতে হয়। শুধু জলাবদ্ধতা নয়, এই বিদ্যালয়ে রয়েছে মারাত্মক ক্লাসরুম সংকট। স্কুলে ক্লাস সংখ্যা সাতটি হলেও রুম আছে মাত্র পাঁচটি। ফলে একটি রুমকে পার্টিশন দিয়ে দুইটি ক্লাস একসাথে নিতে হচ্ছে। এতে করে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে পড়াশোনা করতে পারছে না, ব্যাহত হচ্ছে লেখাপড়া। অভিভাবকরা জানান, স্কুলে তাদের বসার কোনো জায়গা নেই, এমনকি শিক্ষক শিক্ষিকাদের নামাজ পড়ার মতো কোনো আলাদা কক্ষও নেই। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকরা বলেন, এই সমস্যা সমাধানে উপজেলা শিক্ষা অফিস ও ইউএনও মহোদয়ের হস্তক্ষেপ জরুরি। দ্রুত সমস্যাগুলো সমাধান হলে কোমলমতি শিক্ষার্থীরা নির্বিঘ্নে পড়াশোনা চালিয়ে যেতে পারবে।
ধন্যবাদ। আমাদের তালোড়া বালক সরকারি প্রাথমিক বিদ্যালয় যেটি, সেটিতে ছাত্রদের রুম সংকট রয়েছে, এটা আমরা ইতিমধ্যে জেনেছি। আমি উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং উপজেলা প্রকৌশলী ওনাদের সাথে কথা বলেছি এবং সংশ্লিষ্ট প্রধান শিক্ষককে চাহিদা দিতে বলেছি এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার যিনি আছেন উনিও একটি প্রতিবেদন দাখিল করবেন আমাদের কাছে। বাস্তব চাহিদার প্রেক্ষিতে আমরা এটি আমাদের মন্ত্রণালয় বরাবর লিখব, প্রাথমিক ও গণশিক্ষা বরাবর মন্ত্রণালয় থেকে অনুমোদন পেলে সংশ্লিষ্ট প্রকৌশলীর মাধ্যমে কাজটি বাস্তবায়ন করা হবে। এছাড়াও এই মাঠে আমরা পৌরসভা থেকে মাটি ভরাট করে দেওয়া হয়েছে, যে কিছুটা জলাবদ্ধতা রয়েছে, এটি নিরসনের জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব। ধন্যবাদ।
আমাদের দুপচাঁচিয়া উপজেলাধীন তালোড়া বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে কিছু রুমের সংকট রয়েছে আমরা জেনেছি। তো এটা আমরা বলছি যে ওখানকার প্রধান শিক্ষক এবং কমিটি যেটা আছে তারা একটা লিখিত আকারে আমাদের কাছে রুমের চাহিদা পাঠাবে। চাহিদা পাঠালে এই মোতাবেক আমাদের উপজেলার যে শিক্ষা কমিটি আছে সেখানে আমরা রেজিস্ট্রেশন করে এই রুমের চাহিদা সম্পর্কে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চাহিদা পাঠাবো এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে যদি এটা অনুমোদন আসে সেক্ষেত্রে আমরা খুব দ্রুত এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
স্কুলের বর্তমান সমস্যা যেটা, সেটা হলো রুম সংকট। আমার রুম আছে, কিন্তু দোতলা রুমে একটা রুম আছে। দোতলাতে আমার যদি আরও দুইটা রুমের ফাউন্ডেশন করা আছে, ওখানে যদি আমার রুম সম্প্রসারণ দুটো করা যায়, তাহলে আমাদের কোমলমতি শিশুদের পড়া পড়ালেখার ব্যাঘাত ঘটবে না। বিশেষ করে আমার শ্রেণী হলো শ্রেণী সাতটা, চার প্লাস, পাঁচ প্লাস আর ওয়ান থেকে পঞ্চম শ্রেণী। এই সাতটা শ্রেণী হওয়ার কারণে আমার রুম আছে মাত্র পাঁচটা। আমার এখন এই পাঁচটা রুমের ভিতরে আমরা কাজ চালাই, পার্টিশন দিয়ে পার্টিশন দিয়ে আমরা কাজ চালাই। সেখানে খুব কষ্ট হয়, দেখা যায় চার প্লাস এবং পাঁচ প্লাস একই সঙ্গে বসতে হয়। এখানে আমরা ভালোভাবে শিশুদেরকে শিক্ষাদান করতে পারি না, যার কারণে আমাদের পড়াশোনার পরিবেশ বিঘ্নিত হচ্ছে। যদি আমাদের সরকার মহোদয় যদি আমাদের উপরে দুইটা রুম সম্প্রসারণ করে দেন, তাহলে আমাদের পড়াশোনার পরিবেশ ফিরে আসবে বলে আমি মনে করি এবং আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা আরাম বোধ করবে বলে আমি মনে করি।